হ্যালো বন্ধুরা, ফুড উইথ মৌপাতে সকলকে স্বাগত জানাই আর গুড মর্নিং। আর আজকের হচ্ছে গিয়ে শনিবার, আর আমরা আজকের এবারে যাব হাজারদুয়ারি দেখতে, আরও যা যা সাইট সিন আছে সেগুলো দেখবো। সকালে সবাই রেডি হয়ে গেছি, আর লিকার চা বিস্কুট খেয়ে নিয়েছে। আর এবারে নিচে যাবো, নিচে গিয়ে টিফিন খেয়ে নিয়ে আর যাবো। কালকের তার আগের দিন বৃষ্টি হয়েছিল, আর কালকে কুয়াশা ছিল, মেঘলা ছিল, অতটা ঠান্ডা ছিল না। তো আজকের একদম আকাশ পরিষ্কার আর প্রচণ্ড ঠান্ডা বাতাস দিচ্ছে। দেখা যাক, সবাই রেডি হয়ে গেছে, এবার বার হবো বলে। আমরা পম্পারা সব রেডি হয়ে গেছি, মেয়েরাও রেডি হয়ে গেছে। তাহলে চলো সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
আর আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে গেছি। আজকের হোটেলে ব্রেকফাস্ট না করে বাইরে কোনো দোকান থেকে করবো বলে বেরিয়ে যাচ্ছে। আর আমরা রয়েছে দেখো ইমামবাড়ার একদমই সামনে, আর তারপরেই রয়েছে হাজারদুয়ারি। আর আজকের আমাদের ডেস্টিনেশন হচ্ছে জিয়াগঞ্জ, মানে মুর্শিদাবাদের যে যা যা দেখার আছে এই পারে সেগুলো সব দেখব। তার সাথে তো হাজারদুয়ারি তো রয়েইছে, আর রয়েছে কাটরা মসজিদ রয়েছে, জগৎ শেঠের বাড়ি রয়েছে, আরও অনেক কিছু রয়েছে যেগুলো আজকের আমরা সব কভার করব। আর কালকে গেছিলাম আমরা আজিমগঞ্জে, আর তারপর এপারে এসেছিলাম জিয়াগঞ্জে, যে তোমরা দেখলে আগের ভিডিওতে যে অরিজিৎ সিংয়ের হোটেলে খাওয়া দাওয়া করলাম, আরও যে একটা অন্যতম বড় রেস্টুরেন্ট ছিল সেখানে আমরা সবাই খাওয়া দাওয়া করলাম। আর আজকের আমাদের ডেস্টিনেশন পুরো জিয়াগঞ্জ, আর এইদিকে মুর্শিদাবাদের যা যা আছে সেগুলো সব আজকে আমরা দেখব। আর প্রথমে ভেবেছিলাম আমরা ঘোড়ার গাড়ি নেব, কিন্তু একটু তাড়াতাড়ি ঘোরার জন্যই আমরা টোটো করে নিয়েছিলাম। আর এবার আমরা দেখতে যাচ্ছি কাঠগোলা বাগান। আর তোমাদের প্রথমেই বললাম আজকের আবহাওয়াটা ছিল দুর্দান্ত ঘোরার পক্ষে, কারণ ঠান্ডায় ঘুরলে রোদটা গায়ে লাগে না। আর আমরা সবাই সকালে ব্রেকফাস্ট করে নিয়েছিলাম, কেউ ডিম টোস্ট, কেউ বাটার টোস্ট।
হ্যাঁ, কাঠ বাগান, শুধু শুধু কাঠ। এই জায়গাটা কি সুন্দর না?
আর মাকে বললাম,
আর আমরা টোটো থেকে সবাই নেমে গেছি, এবারে যাচ্ছি কাঠবাগান, কাঠবাগান দেখতে।
আমার আমাকে বলেছে আমার একা ভালো লাগে বলে।
সব আছে, সবাই সামনে আছে। চলুন চলুন, আপনি এগিয়ে চলুন, সবাই আছে। রাই হাত ধরে আছে, বলে রাই কোথায় গেল? চিড়িয়াখানা, এখানে সময় কেটে যাবে।
আট বছরের উপর টিকিট, আট বছর তাদের নয়, জমিদারদেরও নয়। এনারা যারা প্রতিষ্ঠাতা ছিলেন, ছিলেন রাজস্থানের লোক, জৈন বিজনেসম্যান। বাড়িটি তৈরি হয় সতেরোশো আশি।
আর এই প্যালেসটার নাম হচ্ছে কাঠগোলাপ বাগান, কারণ এখানে কাঠগোলাপ প্রচুর চাষ হতো, সেই অনুযায়ী এইখানকার নামকরণ করা হয়েছে এটা।
সিঁড়িটা নিচে নামার জন্যই দেওয়া, কিন্তু প্রশ্ন উঠে চলে আসছে নিচে জল, তাহলে ওরা দুশো বছর আগে গ্রাউন্ড ফ্লোর কি করে ব্যবহার করতো, তাই না? তখন জল ছিল না কিন্তু। তাহলে ঘুরিয়ে প্রশ্ন আসবে জলটা এলো কোথা থেকে? এটা বৃষ্টির জল নয়। খেয়াল করুন সেকেন্ড ফ্লোরের পিছন দিকে একটা ইঁদারা আছে, কুয়ো।
আর এই যে সুড়ঙ্গ পথটা দেখলে, এটা থেকে আগেকার দিনে বলছে যে ব্যবসা হতো, এটা নাকি জগৎ শেঠের বাড়ির সাথে এই গুপ্ত পথটা যুক্ত। আর এখান থেকেই সব কিছু মানে হিরে মানিক এইসবগুলো ব্যবসা হতো নাকি চোরা পথে। আর শীতের সময় মুর্শিদাবাদ ঘোরাটাই পারফেক্ট সময়, আর এই সময় তোমরা এসে ঘুরে যেতে পারো।
এই যে এরিয়াটা, বাগানবাড়ির মেয়েদের পার্সোনাল এটা একটা এন্টারটেনমেন্টের জায়গা। এখানে অনেকে ভাবে স্নান করতো, সরি স্নানের জায়গা নয় কিন্তু এটা। আপনারা এমনি প্যালেসটাকে চিনতে পারছেন? অনেক সিরিয়াল সিনেমায় দেখিয়েছে তো, বেহুলা, প্রফুল্ল, আমি সিরাজের বেগম, খনার বচন, একেন বাবু, যিশুর এক যে ছিল রাজা, অঙ্কুশের বলদুর্গা মাইকি শুটিং এখানে হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন করে উঠতে দেয়, এখনো উঠতে পারবেন, কুড়ি টাকা টিকিট, ওটা আলাদা, টেবিলে টিকিট পাওয়া যায়। এই তো প্যালেসের পুলিশ ক্যাম্প লেখা আছে না ঘরটা, স্নানাগার ছিল তখন। আর এই যে হলুদ রঙের ঘরটা রান্নাঘর ছিল তখন। এবার দাদা দশজনের রান্না করতে কিন্তু এত বড় ঘর লাগে, তাহলে কত লোকের অ্যারেঞ্জমেন্ট ছিল। আজকে রান্নাঘরটাকে রিমডিফাই করেছে, নতুন করে বানিয়ে দিয়েছে বেডরুম। কেন? মালিক আসলেন এখানে থাকে, তাহলে হোটেলে থাকার দরকার। পাঁচখানা পুকুরে মাছ, তো নর্মালি পাঁচটা পুকুর মিলে একশোটা মাছ নর্মালি, তো একশোটা মাছের বাজেট যদি এক কোটি টাকা বছরে এইভাবে খরচ হয়। ধর্মে দাদাজি বলে, আমরা বলি গুরু বাড়ি, ওনারা বলেন দাদা বাড়ি, কথাটা এক। গুরুজির পায়ের ছাপ সিংহাসনে আছে, মেনটেনেন্স চলছে ঘরটা, কিন্তু এটা ব্যতিক্রম। একশো পঞ্চাশ পাট ব্রিটিশকালের গাছ, এটা একটা ফুলের গাছ, ফুলটা গরমে হয়, ফুল থেকে আতর বানানো হয়। নামটা চাপা, ভিতরটা ফাঁপা, সাইডে বাগান, নাই, এত বিউটি সেম। গরমের সময় ফুল আসে,
হুম,
শ্বেত চাপা বলে, সাদা হয়।
সত্যি রে, গাছটা তো ফাঁপা তবুও রয়েছে দেখো।
এইবার আপনাদের দেখার শেষ ঠিকানা ওনাদের জৈন মন্দির। দেখুন মন্দিরের ভিতরে গেলে তো জুতো খুলতেই হবে, ওই গেটের কাছে জুতোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হু হু করছে।
এটা কি পুকুর বললো না তো?
পাঁচটা পুকুর আছে, তার মধ্যে
বোটিং করে পুকুরে।
আর গাইড আমাদের এইখানটা ছেড়ে দিয়ে চলে গেল। জৈন মন্দিরের ভেতরে এবারে দেখতে যাওয়া হচ্ছে। আর এইখানে দেখো সামনে একটা পুকুর রয়েছে, এখানে বোটিংও হয়। আর পুকুরগুলো তো খুবই বড় বড়, আগেকার দিনের পুকুর এগুলো সব। আর আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, গিয়ে এবারে গাইড আমাদের যেরকম বুঝিয়ে দিয়েছিল সেগুলো তো রাস্তার উপর থেকে বুঝিয়েছিল, এবার আমরা সব ভিতরে ঢুকে ঢুকে দেখছি যে এইখানটা ছিল সব নাচ গান হতো টতো, আর সব বেলজিয়াম কাঁচ দিয়ে এগুলো সব ছিল। এখন তো আর কিছুই নেই সেই রকম। আর আমরা এগুলো সব এখন ঘুরে ঘুরে দেখছি, দেখে টেকে আর তারপরে বাইরে বেরোবো। আর এই পুকুরের এখান থেকে প্যালেসটা দেখতে এত সুন্দর লাগছে যে আমরা অনেকক্ষণ এখানে একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে টাড়িয়ে সব ছবি টবি তুলেছি, তুলে আর এখান থেকে বার হচ্ছি, বার হয়ে আরও দেখতে দেখতে সব যাচ্ছি।
এখানে কি এখানে রানীদের প্রোগ্রামের এ হতো না এখানটাতে?
হ্যাঁ, নাচের নাচের স্টেজ।
হ্যাঁ, রানীদের এন্টারটেনমেন্টের জন্য।
আর এবারে চিড়িয়াখানার সামনে এসেছি, এখানে কিছুই নেই, মাছ রয়েছে এখানে প্রচুর, আর রয়েছে পাখি। সেটাই সব দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা দেখলাম, দেখে টেকে নিয়ে আর বার হয়ে যাব। আর কাঠগোলাপ বাগানটা দেখে আমাদের খুবই ভালো লাগলো। এবারে আমি সবাইকে ডেকে নিচ্ছি, নিয়ে আর বাইরে চলে যাব গিয়ে। আর এটা ঘুরে সবার একটু জল তেষ্টা পেয়ে গেছিলো, বাইরে জল খাবো আর খিদেও পেয়ে গেছে, তাই জন্য পেয়ারা মাখা, শসা, শাঁকালু এগুলো কেনা হলো। আর আমরা এগুলো খেতে খেতে টোটোতে উঠে গেলাম।
দেখতে পাই না, নিচের মুখ নিচে দেখা যায়। সামনে দরবার হল, এক তারিখ ওপেনিং। টোটাল জায়গাটা ঘুরে নিয়ে আসবে, আপনার ফ্যামিলি নিয়ে এসেছেন, জানতে পারবেন, বুঝতে পারবেন। লাস্টে সত্তর টাকা।
চলো, তুমি যাবে তো? হুম, সত্তর টাকা তো।
আর আমরা এবারে চলে এসেছি জগৎ শেঠের বাড়িতে। আর এর ভেতরে তো তোলা যাবে না কোনো কিছু, তোলা মানে ক্যামেরা বন্ধ করে ভেতরে ঢুকতে হবে। আর সেই জন্য বাইরে থেকে যতটা পারি সেটাই তোমাদের দেখানোর চেষ্টা করলাম। আর গাইড নিয়েছিলাম, গাইড সব কিছু বুঝিয়ে দিয়েছিল যে ভেতরে কোথায় ওদের যে গুপ্ত সুড়ঙ্গ রয়েছে, কিভাবে অন্য প্রাসাদের সাথে যুক্ত রয়েছে, সব কিছু উনি।
হবে, তোমরা ওপর থেকে নিচে পড়বে না। ঘোড়া নাকি তুমি খোলার চেষ্টা করো।
আমরা ঢুকছি,
আমরা টিকিট আছে কুড়ি টাকা, কুড়ি টাকা টিকিট,
আমরা ঢুকছি বাবা
একশো টাকা দাও।
কার বাড়িতে যাচ্ছি রে এটা?
আমার বাড়ি চলো।
কারোর বাইরে এটা ব- ইয়ে হাজার দুয়ারি,
কুকুর আছে, কুকুর আছে।
গাইড, এই আমাকে না ব্লগে না, আমি এখন ট্যুর গাইডার।
হাজার দুয়ারি ডুপ্লিকেট।
এই মেয়েটার মতন অবস্থা। সে দেদার
টিকিট দে, টিকিট
কতজন?
পাঁচ পাঁচ।
শোনেন, ভেতরে জোর জুলুম করে খাজনা আদায় করতেন, না দিলে লুটপাট করতেন, যার জন্য ইতিহাসের পাতায় কুখ্যাত ডাকাত নামে পরিচিত।
ভেতরে গ্যাস লাইট জ্বলতো, মধ্যে প্ল্যাটফর্ম ছিল। দেয়ালের গায়ে আগের কাজগুলো টেরাকোটা, বাঁকুড়া বিষ্ণুপুরে পাবেন। পোড়া মাটিকে নল দিয়ে কেটে কেটে তৈরি টেরাকোটা। চলে আসুন ফাঁসির ঘর, এখন আছে ফাঁকা ঘর, বাইরে আছে গাড়ি, চলুন তারা। কেস হয় কোর্টের অর্ডারে এটা বন্ধ করে দেয়। এর উপর কাঠ পাতা হতো, কাঠটা টানলে পৌঁছে পড়ে যেত, আর সেই লাশটাকে আন্ডারগ্রাউন্ডে নিয়ে গিয়ে গঙ্গায় ফেলে দিত। এত অত্যাচার। এই অত্যাচার করে একটা দুর্ভিক্ষ হয় ছিয়াত্তরে মন্বন্তর, সেভেন এইটে বাচ্চারা পড়ছে এখনো। সে সোনার মূর্তি আছে ছটা, রাম সীতা ভরত উপরের মহারাজার বাড়িতে পাবেন জাফরি। এটাও একটি পাথর কেটে ধনুকের আকার তৈরি, এই পিলার থেকে ওই পিলার অব্দি। আপনি জানেন আজকের মতো আগের দিনে পাথর কাটার যন্ত্র ছিল না, সম্পূর্ণ ছেনি হাতুড়ি দিয়ে কেটেছে।
ছেনি হাতুড়ি দিয়ে।
এত নিখুঁতভাবে তৈরি, কম্পিউটার যুগে আজকাল মেশিনও পারবে না। হোয়াইট মার্বেল স্টোন, ছেনি এবং হাতুড়ি দিয়ে কেটে কেটে তৈরি। মুর্শিদাবাদে কোথাও নেই। এতটা জায়গা দেখবেন অনেকটা আছে, পুরাতন আয়না লেস আছে। চলে আসুন ডাকাত কালী মন্দির।
দাঁড়া দাঁড়া,
এই সেই বিখ্যাত ডাকাত কালী। দেখুন আমরা যে কালী পুজো করি, পায়ের তলে শিব, কিন্তু এর পায়ের তলে বাঘ আছে। এ দেশের কালী না, এটা উত্তর ভারতের কালী, যেখানে ভবানী পাঠক দেবী চৌধুরানী লুট করে গরিবদের দান করেছিল। পরবর্তীকালে এখানে প্রতিষ্ঠা করেছে, সেই থেকে একই নিয়মে পুজো হয়।
কোম্পানি ট্যুর গাইড হয়েছে কি জানি না।
এখানে কৃষ্ণ ঠাকুর আছে এই জায়গাটাতে।
এটা হচ্ছে গিয়ে জগন্নাথ আর কৃষ্ণ একসাথে, তো এটা বলে।
এটাও তো মন্দির।
ওখান থেকে বেরিয়ে চলে এলাম মীরজাফরের যেখানে কবর দেওয়া হয়েছে সেখানে, বা তার বংশধরদের যেখানে কবর দেওয়া হয় সেই জায়গায়।
খরচা করে হাজারদুয়ারি প্যালেস তৈরি করিয়েছিলেন।
ও আচ্ছা।
নবাবী করেছিলেন চোদ্দ বছর।
ও আচ্ছা।
আঠেরোশো চব্বিশ থেকে
ক্যাশ তো দেয়নি তো আপনি ওই আপনার
মীরজাফরের পঞ্চম।
এখানে রয়েছে এক হাজার একশো জনের কবর। আর এ দেখো জায়গাটা কত বড়, যেটা আমরা অল্প ঘুরে বেরিয়ে এসেছি। আর নবাব বংশের একজন মেয়েকে এখানটায় জীবন্ত কবর দেওয়া হয়েছিল, সেটা দেখতে যাচ্ছি আমরা। এখানে ঘুরতে এসে টোটো রিজার্ভ করে নেওয়া সব থেকে বেটার হবে, কারণ এত দূরে দূরে রয়েছে যেগুলো টোটো করেই ঘুরতে খুবই সুবিধা।
আমাকে নেই, আমাকে ছেলে হিসাবে রেখেছিল সত্যিকার।
আর এর উপরটায় চলে এসেছে। আর এখানটা এক এরকমভাবে তৈরি যে এত প্রচণ্ড হাওয়া এখানে। আর এখানে আরেকটা হোটেল ছিল, তার নাম ঢাকা হোটেল। সেখানে আমরা দুপুরবেলা লাঞ্চ করতে ঢুকেছিলাম। আর সবজি ভাত নিয়ে নিয়েছিলাম, আর নিয়েছিলাম সঙ্গে আমরা মাছ আর মেয়েদের জন্য চিকেন নেওয়া হয়েছিল।
দুপুরে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে আমরা যাবো হাজারদুয়ারি দেখতে।
এটা করে তো মতিঝিলে যেতে পারতে গো মা।
হুম।
এটা করে তো।
আর আমরা সব কিছু দেখে এসে হাজারদুয়ারির কাছাকাছি হোটেলে খাওয়া দাওয়া করলাম, করে এবারে সবাই মিলে হাঁটতে হাঁটতে চলে যাব হাজারদুয়ারিটা দেখতে। তাহলে বন্ধুরা সঙ্গে থাকো আর ভিডিওগুলো দেখতে থাকো। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করো, আর যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে নিও। আর পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো যে কীভাবে হাজারদুয়ারি ঘুরে বেড়ালাম। তাহলে সঙ্গে থাকো, টাটা।